অর্থাৎ কালীপুজোতেও থিমের ছোঁয়া, আর তারই সঙ্গে রাজ্যের প্রসিদ্ধ কালীক্ষেত্রগুলিতেও বিশেষ পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আমার সঙ্গে আমার প্রতিনিধিরা এই মুহূর্তে রয়েছেন। কামাখ্যা থেকে রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়, নৈহাটির নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপ থেকে আমাদের অপর প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ, তোমার কাছে আসছি, তার আগে উজ্জ্বলের কাছে যাব। উজ্জ্বল, ওই যে বলছিলাম বিশেষ পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, কামাখ্যার ছবিটা।
একদম দেখো, কামাখ্যা মন্দিরের ছবি অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে বলি যে কামাখ্যা মন্দিরে কালকে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, রাত পর্যন্ত পুজো হবে। এবং এখানে যে একান্নটা পীঠ, তার মধ্যে কামাখ্যা অন্যতম পীঠ। এই পীঠকে বলা হয় যোনিপীঠ। আমি প্রথমেই তোমাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে অতনু ছবিটা দেখাচ্ছে। কামাখ্যা মন্দিরের সামনের যে ছবিটা সেটাও কিন্তু অপূর্ব, কারণ প্রচুর ভক্তরা আসেন, সারা দেশ থেকে ভক্তরা আসেন এখানে পুজো দেওয়ার জন্য। সকাল থেকে দফায় দফায় পুজো চলে, দুপুরবেলা দু ঘন্টা বন্ধ থাকে। এবং তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ, নানা ধর্মের নানা বর্ণের প্রচুর মানুষ, তারা কিন্তু আসছেন আসেন এই কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য। এবং এখানকার পুজো দেওয়ার যে নিয়ম সেটাও কিন্তু অত্যন্ত সরল। অর্থাৎ কামাখ্যা মায়ের মন্দিরে এই যে গর্ভগৃহ, যেখানে কামাখ্যা মা অবস্থান করেন, সেটা কিন্তু একটা শুধুমাত্র পাথর, এবং সেই পাথরের সামনে দাঁড়িয়ে মানুষের মনস্কামনা পূর্ণ করার জন্য মানুষ আসেন দূর দিগন্ত থেকে। এই যে মন্দিরের অংশটা যেটা অতনু দেখাচ্ছে, এটা হচ্ছে একেবারে সামনের দিক, এবং এখানেই কিন্তু ভক্তরা বসে থাকেন এবং এখান থেকেই ভক্তরা তারা মন্দিরে ঢোকার জন্য যে রাস্তা, সেই রাস্তার দিকে তারা যান। এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের ভেতর দিক, এবং এখান থেকে একেবারে গর্ভগৃহ, অর্থাৎ অনেকটা নিচ পর্যন্ত যাওয়ার পর সেখানে কিন্তু মায়ের অবস্থান। যদিও এখানে কোনো মূর্তি পুজো হয় না, শুধুমাত্র একটি পাথর বলা হয় যে এই নীলাচল পর্বতের ওপরে এই যে কামাখ্যা মন্দির, তার জন্ম কত তা নিয়ে অনেক রকমের মতভেদ আছে, কিন্তু ষোলোশো শতকে এই মন্দির তৈরি হয়।
হুম
পরবর্তী ক্ষেত্রে একাধিকবার এই মন্দির কিন্তু বিভিন্ন শত্রুদের আক্রমণে ধ্বংস হয়। শেষ পর্যন্ত কোচবিহারের রাজা তার তত্ত্বাবধানে এবং উদ্যোগে এই মন্দিরটা আমূল সংস্কার করা হয় এবং তারপর থেকে কামাখ্যা মন্দিরের সংস্কার কিন্তু বারবার হয়েছে। এই যে দেখতে পাচ্ছ অসংখ্য পায়রা বসে রয়েছে, এগুলো কিন্তু সব মানত পায়রা, অর্থাৎ এখানে যারা আসেন প্রতিদিন বলি হয়, কিন্তু যারা বলি দেন না তারা কিন্তু এইভাবে পায়রা পুজো দিয়ে সেই পায়রাকে এখানে উড়িয়ে দেন। এই যে ছাগ শিশু বা ছাগল দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু সমস্ত বলির, অর্থাৎ সকাল থেকে এখানে রাত পর্যন্ত, সন্ধে পর্যন্ত বলি চলে। এবং এইভাবেই কামাখ্যা মন্দিরে বিভিন্ন অংশের মানুষজন তারা আসেন, তারা তাদের মতন করে পুজো দেন। দেখো, কালকে আমরা জানি যে কালকে কিন্তু এই পুজোর বিশেষ পুজোর আয়োজন করা হয়, রাত্রিবেলা সেই পুজো হয়। তবে সেই পুজোতে কিন্তু একমাত্র পুরোহিত ছাড়া অন্য কারুর প্রবেশ নিষেধ এবং সেখানে কিন্তু বিশেষ করে মায়ের পুজো হয়। কিন্তু আমরা যেটা দেখেছি অতীতেও, এই গোটা মন্দিরটা
একদম উজ্জ্বল, বিভিন্ন সতীপীঠের মাহাত্ম্য আমরা তুলে ধরছি। উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো।